গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
সবাই তো বসেই আছে, তো কারো কোনো কাজ কাম আছে?
না না, আমার কোনো কাজ কাম নেই। না না, কাজ আর কি যেটুক ছিল সাইরা দিয়ে আইছি।
যেহেতু কারো কোনো কাজ কাম নেই, তো তো চল আমার ওই বাড়িতে কয়টা ইট আনছিলাম, তোরা মিলে যদি আমার ইট গুলি তো বাসায় নিয়ে দিতি।
ওরে, আমার তো মনেই ছিল না বাসায় গরুর ঘাস কাটতে হবে, নাহলে তো গরুগুলা না খেয়ে থাকবে। ওরে, হাফ বেলা শেষ হয়ে গেল, আমার তো বাজার করতে হবে, মনেই নেই।
ওই তাইলে আর কি, আমার তো একা একা ইট টানতে মন চাইবে না। ওই দুপুর বেলা এনে বসেই বা কি করবো, দেখি একটু মাল খাওয়ার লাইন টাইন করতে পারি কিনা।
ওরে, আমার তো মনেই নেই, আমি যে সকালবেলা গরুর ঘাস আর কুড়া একসাথে মিশিয়ে দিয়ে আসলাম, দুদিন পরে দিলে হবে না। কি মাল খাওয়ার কথা বললে নাকি? আগের বার দুই হাত বাজার করছি, এবার এক হাত না করলে কি হয়? বন্ধু আমি ফিরে আসি।
এ মাল খাওয়ার বেলা সবাই আছে, টাকা দেওয়ার বেলা কেউ নেই। এখন সবাই ফ্রি, আর যখন কাজের কথা বললাম সবাই ব্যস্ত। হ্যালো মিয়া ভাই, ওই সাড়ে সাতশো আছে নাকি? ওই কয় টাকা রেট পড়বো? ও আচ্ছা, আপনারা আমি যোগাযোগ করে জানাচ্ছি।
সাড়ে সাতশো রে, কতদিন পরে রে ঘুমটা যা হবে রে। একটু হালকা মারবো রে ভাই, লাল পানি, ইস কতদিন পরে মাল খাবো ভাই, সেই করে খাবো।
বা মাল খাওয়ার বেলা তো ভালোই আছে, সবারই মনের ভিতরে এখন ফুর্তি চলে আইছে। ওই ফোন দিছি, ওই সাড়ে সাতশো আছে, ওই তাহলে টাকা লাগবে হইলো দুই হাজারের উপরে। তো এই টাকা পয়সা দাও, সাড়ে সাতশো আনি, খায়া চিত্তাই পড়ি।
পাঁচ টাকার কয়েলটা জানি কোনে রাখলাম, একটা বিড়ি টিড়ি খাইতাম।
লুঙ্গি এত লুজ হলে হয়, কখন তো খুইলা ফিরে যায়, মান সম্মান তো থাকবো না আমার।
ওই তাইলে আর কি, তোমরা তো কেউ টাকা পয়সা দিবা না। ওই আমার কাছে অল্প কিছু টাকা আছে, ওই আমি অল্প কিছু মাল আইনে নিজে একা একা খাই। ওই অল্প কিছু টাকা আছে, ওইটা দিয়া আমার হয়ে যাবে, তোমাকে আর খাওয়ার দরকার নেই।
শুধুমাত্র টাকা আর মেয়েদের জন্য এরকম হাজারো বন্ধুত্ব শেষ হয়ে যাচ্ছে।
ওই শুনিয়ে শুনিয়ে ইমোশনাল কথা কয়ে লাভ নেই।
না, আমি তোরে ইমোশনাল করবো কেন, যেটা বাস্তব সেটাই বলতেছি। শুধুমাত্র গরিব হলেই বোঝা যায় এই দুনিয়া যন্ত্রমাশা আমাদের জন্য না।
হয় তোমরা যে আমার এই কথাগুলো কইতেছো ওইটা আমি বুঝতেছি। একজন গরিব, একজন ইমোশনাল ব্ল্যাকমেল করতেছো, ওই টাকা দেওয়ার বেলাও কেউ নেই, এখন কাজ কামও নেই কেউ। ওই আমার কাছে যেই টাকা আছে, আমার কাছে অল্প কিছু টাকা আছে, ওই ওইটা দিয়ে সবাই মিলমিশ করে খাই। ওই অল্প কিছু টাকা আছে, ওইটা দিয়ে সবাই মিলমিশ করে খাই। তো মাল তো আনতে হবে, ওই মাল আনবে কেডা?
ওই মাল তিনজনই আনবো। ওই একজনে গেলে পুলিশে টুলিশে ধরলে একজনকেই ধরবে, আর তিনজনে যাবো ধরলে তিনজনকেই ধরবে।
ওই মাল খাওয়ার বেলা টাকাও আমি দিমু, ওই নিজে একটু রিস্ক লয়ে মালটা আনবা, ওইটাও পারবা না। তোমার দিয়ে কিচ্ছু হলো না। লও তিনজনে মিলেই যাবো। টাকা দেওয়ার বেলায় কেউ নেই, মাল খাওয়ার বেলায় সবাই আছে। দাঁড়া দেখি একটু ফোন দিয়ে নেই। হ্যালো, ওই কনে আপনি ওই মগো জন্য সাড়ে সাতশো টাকা মাল নিয়ে আন তো, ওই যে অর্জুন গো বাগানে দাঁড়াই রইছি, ওই জলদি জলদি একটা মাল নিয়ে তাড়াতাড়ি নেন, ওই তর সইতেছে না, তাড়াতাড়ি।
পুলিশের যে আনাগোনা, এই দামে মাল বিক্রি করেও তো পোষাইতেছে না। কয়দিন পরে পরে পুলিশে খালি চেক দিতেছে।
ওই দেখো আমার মাল চলে এসেছে।
এনেন ভাই।
ওই মাল অ্যাকুরেট আছে তো?
যে ভাই মাল আনতে যে কষ্ট হয়েছে তা দাম পুলিশের মাঝে দেওয়া গামছা পাচিয়া লয়েছি।
যাই হোক ভেজাল টেজাল নাই তো?
যে না ভাই।
এই লো মাল হাতে নেই, টাকাটা এখন আমার পকেটে থেকে যাচ্ছে। এই নাও টাকা, যাও। আয় আয়, দে দে, টাকার বেলায় নাই এত সুম্মা সাম্মির বেলায় ভালোই ধরো।
আরে আমার ধারে দেবে না।
আরে দে, এ কতদিন পরে রে টাকা দেয় নাই কেউ, এটা টাকা আমি দিছি, তার মানে বেশি আমি খাবো।
গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। গাজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি। ফেন্সি খেলে ফেন্সি খেলে ফেন্সি খেলে টাসকি খেয়ে যা।